সবার লাগায় আমাদের
পরিতোষ স্যার, পরিতোষ স্যার আপনি, পরিতোষ স্যার একটু।
এটা ভালো। খুব কষ্ট হয় আমার, বারবার পিছিয়ে গেল ফিরে যাও।
আমরা দেখতে পাচ্ছি বয়েজ স্কাউটের একজন চৌখস সদস্য সম্মানিত উদ্বোধক মহোদয়ের কাছ থেকে পরবর্তী কার্যক্রমের অনুমতি নিয়ে গেলেন। আমরা অল্প সময়ের মধ্যে
দাঁড়াও, সাবধান। প্যারেড এক নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে এক নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। প্যারেড দুই নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে দুই নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। প্যারেড তিন নং পিটির জন্য প্রস্তুত। চব্বিশ কাউন্টে তিন নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো।
চমৎকার তালে
প্যারেড চার নং পিটির জন্য প্রস্তুত।
শারীরিক কসরত।
ষোলো কাউন্টে চার নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। প্যারেড পাঁচ নং পিটির জন্য প্রস্তুত। ষোলো কাউন্টে পাঁচ নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। প্যারেড ছয় নং পিটির জন্য প্রস্তুত। চব্বিশ কাউন্টে ছয় নং পিটি আরম্ভ করবে।
আরম্ভ করো। প্যারেড সাত নং পিটির জন্য প্রস্তুত। চব্বিশ কাউন্টে সাত নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। সাত কাউন্টে আট নং পিটি আরম্ভ করবে। আরম্ভ করো। প্যারেড সাবধান হবে, সাবধান। প্যারেড আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান।
এবার এবার স্কাউট কর্তৃক পরিবেশিত হবে মার্চ পাস্ট।
এবং গার্লস গাইডস তাদের নৈপুণ্য প্রদর্শন করছে।
আমরা দেখতে পাচ্ছি চৌকস বয়েজ স্কাউট দল দলনেতা মোহাম্মদ ইয়াসিনের নেতৃত্বে দীপ্ত পায়ের সামনে এগিয়ে আসছে বয়েজ স্কাউট দল।
স্যার, এই স্কুলে বয়েজ স্কাউটস কিন্তু বরাবরই তাদের নৈপুণ্য এবং চৌকসতা প্রমাণ করে আসছে।
হ্যাঁ, সেটা বলার অবকাশ রাখে না।
উনিশশো একাশি সালের পর থেকে স্কাউট গাইড এবং গার্লস স্কাউটস তারা তাদের সফলতার স্বাক্ষর রেখে যাচ্ছে অত্যন্ত চৌকসতার সাথে অনুশীলন এবং আজকের এই মার্চ পাস্ট।
বয়েজ স্কাউট দল অতিথিবৃন্দকে সালাম জানিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনে চলছে, এগিয়ে আসছে গার্ল ইন স্কাউট দলের নেতা সুস্মিতার নেতৃত্বে গার্ল স্কাউট দল।
সুস্মিতা, গার্লস স্কাউট এইমাত্র অতিথিদেরকে সালাম অভিবাদন জানালেন। Girl guide, sorry girl guide, girl গাইডের পেছনে গার্লস স্কাউটস ধীরে ধীরে আমাদের অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা জনাব রোকসানা নার্গিস ম্যাডামের নেতৃত্বে আমাদের এই গার্ল স্কাউটস এবং গার্ল গাইডস পরিচালিত হচ্ছে।
এবার এবার সুমনার নেতৃত্বে বিদ্যালয় গার্লস ইন স্কাউট দল অতিথিবৃন্দকে সালাম জানিয়ে সামনের দিকে এগিয়ে আসছে।
এখন গার্লস স্কাউটস আমাদের স্কুলের কানন রানী মধু ম্যাডামের নেতৃত্বে এই দলটি গড়ে ওঠা, তারা তাদের সালাম অভিবাদন করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সবাই হাততালি। গাইড এবং গার্লস স্কাউটস তাদের অনবদ্য পারফরম্যান্স, ধীরে ধীরে তারা এগিয়ে যাচ্ছে, পুরো মাঠ প্রদক্ষিণ করছে
সমস্ত পরিবেশে তাদের পরিবেশনা উপভোগ করছে।
গোবিন্দ স্যার, আপনি অত্যন্ত সত্য বলেছেন। মনে হচ্ছে যেন আমাদের মাঠে
শামীম স্যারকে অনুরোধ করছি একটা দেশাত্মবোধক গান, এই মার্চ পাস শেষ হলে আপনি একটা দেশাত্মবোধক গান পরিবেশন করবেন বিদ্যালয়ের শিল্পীবৃন্দের পরিবেশনায়।
অসাধারণ হয়েছে, অসাধারণ,
মাঠ প্রদক্ষিণ করে বয়েজ স্কাউটস তাদের অবস্থানে ফিরে এসেছে। আমরা দেখতে পাচ্ছি গার্লস গাইডস এবং সর্বশেষ গার্লস স্কাউটস পুরো মাঠ প্রদক্ষিণ করে তাদের আবার স্ব অবস্থানে ফিরে এসেছে। এই মার্চ পাস্ট শেষ হওয়ার সাথে সাথেই আমাদের মঞ্চে আমাদের শামীম স্যার, উনি একটি দেশাত্মবোধক গান পরিবেশন করবে।
দলীয় সঙ্গীত দেশাত্মবোধকে যারা আছেন মঞ্চে আছে।
শামীম স্যার এবং তার দল।
সুন্দর হয়েছে গো।
চমৎকার।